কলকাতার সাউথ সিটি সিনেপ্লেক্সে বেশ ভালোই চলছে তুফান সিনেমাটি। এবার অভিনেত্রী মিমি চক্রবর্তী সাউথ সিটি মলে যান এবং সিনেপ্লেক্সে গিয়ে এবং সিনেপ্লেক্সে গিয়ে দর্শকদের দেখে রীতিমতো অবাক হয়ে যান মিমি চক্রবর্তী। পুরাই হাউসফুল ছিল। দর্শকরা ভালো রিয়েক্ট করেছেন তুফানে। ভক্তরা বলছেন তুফান টু চাই। সিনেমা হলে মিমি চক্রবর্তীকে দেখেই দর্শকরা দাঁড়িয়ে তাকে সংবর্ধনা জানান এবং ভক্তরা প্রশংসায় ভাসাচ্ছেন এই অভিনেত্রীকে। ইতিমধ্যে কলকাতায় তুফান সিনেমাটি ভালো একটা রেসপন্স পাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তুফান সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।